প্রবাসীকে আনতে গিয়ে একই পরিবারের সাতজন নিহত, লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ উপজেলায়। বিস্তারিত ভিডিওতে। সুইট ওয়ার্ল্ড, সুইট ওয়ার্ল্ডের মিষ্টি এক অপরূপ সৃষ্টি, বিয়েবাড়ির যে কোনো অনুষ্ঠানে সুইট ওয়ার্ল্ড। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকে জানেন যে লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ উপজেলায় একই পরিবারের সাতজন লোক নিহত হয়েছে সড়ক দুর্ঘটনায়। আমরা এখন ভিতর যাব এবং দেখতে পাচ্ছেন এলাকার কিছু লোক আছে, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। তো ঘটনাটি ঘটলো কোন জায়গায়, আমরা একটু কথা বলি। ভাই, কোন জায়গায় ঘটছে ঘটনাটি?
এটা উত্তর জয়পুর, উত্তর জয়পুর চৌপল্লী বাজারের পাশে কাশারি বাড়ি আট নম্বর ওয়ার্ডে।
আচ্ছা, যিনি মারা গেছেন ওনার নাম কি?
যিনি মারা গেছে নাম তো জানি না, ওনার ফ্যামিলির সাতজনের মধ্যে ওনার নানি, পুরুষ কেউ মারা যায় নাই, ওনার নানি মারা গেছে, যারা আনতে গেছে তার নানি মারা গেছে, তার বড় ভাইয়ের ওয়াইফ মারা গেছে, তার মেজো ভাইয়ের ওয়াইফ কোনো মতে বেরিয়ে আসছে, আর যে তার তার স্ত্রী মারা গেছে এবং তিনজনের সন্তান মা মারা গেছে, মা মারা গেছে এবং তিনজনের সন্তান মারা গেছে।
প্রিয় দর্শক, আমি বলে রাখি, ওমান প্রবাসী ভাই ছিলেন, প্রবাস থেকে আসছেন। আসার পথে কিন্তু ড্রাইভার চোখে কিন্তু গুম গুম যাওয়া অবস্থায় কিন্তু গাড়ি চালানোর কারণে এই ধরনের ঘটনা ঘটছে বলে অনেকে অভিযোগ করেছেন। তো আমি আসলে যতটুকু বলবো, আমাদের বাংলাদেশের মানুষ, বিশেষ করে লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীর অঞ্চলের বেশিরভাগ মানুষ প্রবাসী। তো আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, যখনই আপনারা প্রবাস থেকে আসবেন, যদি কখনো কোনো গাড়ি ড্রাইভার চোখে ঘুম দেখেন, অন্তত কিছুটা সময় অপেক্ষা করবেন, বিরতি নেবেন, তারপরে প্রয়োজনে আসবেন। একটা দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না, কিন্তু এই পরিবারটিকে চাইলেও আমরা কখনো তাদেরকে আর ফিরিয়ে দিতে পারবো না। কিন্তু আমরা যারা জীবিত আছি, আমরা প্রতিটি মানুষ প্রতিটি মানুষ প্রবাসীদের পাশে থাকবো, আর প্রতিটি মানুষ ভিডিওগুলো শেয়ার করবো, আর প্রতিটি মানুষ সচেতনতা অবলম্বন করব। কারণ ড্রাইভারের চোখে যদি ঘুম থাকে বা মোবাইল ফোন থাকে, তাহলে অবশ্যই একটা দুর্ঘটনা ঘটতে পারে। সরকার, গভর্নমেন্ট হতে শুরু করে প্রতিটা মানুষ যখনই আপনাদের সতর্ক করে, কিন্তু আমরা কেউ সতর্ক হই না। যখন একটা দুর্ঘটনা ঘটে প্রতিটা মানুষ আমরা অপেক্ষা করি। প্রিয় দর্শক, আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি, যেখানে তাদেরকে সমাধিত শেষ করার জন্য, কবরস্থ করার জন্য অপেক্ষা করতেছে প্রতিটি মানুষ। গতকালকে পর্যন্ত তারা কিন্তু এই বাড়িতে জীবিত ছিল। কেউ স্বামী, কেউ সন্তান, কেউ নিজের স্বামীকে আনার জন্য ঢাকায় গিয়েছিলেন। কিন্তু আসলেই এমন একটি ঘটনা ঘটবে এটা আমরা আসলে কেউ কল্পনা করতে পারি না। প্রিয় দর্শক, আসলে একটা দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না হয়ে যাবে। একজন প্রবাসী মানে রেমিটেশন যুদ্ধে, আর একজন যুদ্ধ রেমিটেশন যোদ্ধা মানে বাংলাদেশকে, বাংলাদেশে হাল ধরার জন্য। কিন্তু আসলে তার পরিবারটির যখন এই বেহাল দশা, আসলে আমরা কি বলে তাদের সান্ত্বনা দেব? সান্ত্বনা দেওয়ার কোনো ভাষাই নেই, কারণ একই পরিবারের সাতজন লোক যখন মারা যায় তখন কি বলে তাদেরকে সান্ত্বনা দেবেন? প্রিয় দর্শক, সামনেই অপেক্ষা করতেছে তাদের জন্য শেষ যে ঘরটি, মানে মাটির ঘর, কবর, অপেক্ষা করতেছে শেষ বিদায় দেওয়ার জন্য। কিন্তু আমরা যতটুকু এখানে আসার পর জানলাম যে ড্রাইভারকে যতবারে বলছে তোমার চোখে ঘুম, তুমি একটু অপেক্ষা করো, কিন্তু ড্রাইভার কিন্তু সেই দিকে অপেক্ষা না করে ড্রাইভার নিজ গতিতে গাড়ি চালিয়ে একটা দুর্ঘটনা ঘটিয়েছেন এবং একই পরিবারের সাতজন নিহত হয়েছেন। আর বলে রাখি, কিন্তু ড্রাইভার কিন্তু পালিয়ে গেছেন। আমরা যতটুকু পর্যন্ত জানতে পারলাম এখানে আসার পরে ড্রাইভার কিন্তু এখন পর্যন্ত পালাতক, এখন পর্যন্ত ড্রাইভারকে কিন্তু আইনের আওতায় বা এখন পর্যন্ত আনতে পারে নাই। প্রিয় দর্শক, এই সেই ঘরটি যা অপেক্ষা করতেছে, এই একজন প্রবাসী পরিবারের সাতজন লোক নিহত, যে গাড়ি বহরের মাধ্যমে আসছে। ভাই একটু কথা বলবো, একটু কথা বলি। আসলে কথা বলার অনেকেরই বাসা থাকে না, কারণ এইভাবে একটা দুর্ঘটনা কখনো কেউ দেখে নাই, সেজন্য। প্রিয় দর্শক একটু এদিকে দেন, একটু কবরগুলো দেখেন, আমরা কবরগুলো দেখতেছি। প্রিয় দর্শক, প্রতিটি মানুষের জন্য অপেক্ষা করতেছে এই সেই কবর, যেই কবরগুলোতে একই পরিবারের সাতজনকে দাফন করা হবে, সমাধিত করা হবে। তো বলে রাখি যে যিনি প্রবাসী ছিলেন, প্রিয় দর্শক, একই পরিবারের সাতজন নিহতের ঘটনা লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ উপজেলা, চন্দ্রগঞ্জ উপজেলা নয় নং উত্তর ইউনিয়ন ছয় নং ওয়ার্ড কাছারি বাড়িতে এমন একটি ঘটনা ঘটলো। আমরা একটু কার সাথে কথা বলার চেষ্টা করব, কিন্তু আসলে এই মুহূর্তে কথা এই এই ঘুরান, এই সেই মাটির কবরগুলো অপেক্ষা করতেছে তাদের জন্য। গতকালকেও কিন্তু তারা এই বাড়িতে জীবিত ছিল, কেউ স্বামীকে, কেউ সন্তানকে, কেউ বাবাকে রিসিভ করার জন্য কিন্তু তারা প্রবাসে ঢাকায় গিয়েছিলেন এয়ারপোর্টে শুধুমাত্র রিসিভ করার জন্য। রিসিভ করে আনার পরে আসলে প্রতিটি মানুষ সই সালামতে প্রায় নিজ জেলায়, বা অ্যাক্সিডেন্টটা কোন জেলায়, কোন জায়গায় করছে?
চন্দ্রগঞ্জ পৌর বাজার।
অ্যাক্সিডেন্ট চন্দ্রগঞ্জে করছে।
জি, চন্দ্রগঞ্জ পৌর বাজার।
ঢাকা থেকে কিন্তু চলে আসছে নিজ জেলায়, নিজ থানায়। আসার পরে হয়তো বাড়ির আশেপাশে তাদের মৃত্যুটি লেখা ছিল, তারা পরপার চলে গেছেন। তো আমি একটা কথা বলবো, এই ধরনের দুর্ঘটনা শুধুমাত্র বিশেষ করে গাড়ি ড্রাইভারদের কারণে হয়। আর একটা দুর্ঘটনা সারা জীবনের জন্য একটা পরিবারের কান্না, কিন্তু একটা পরিবারকে আমরা সান্ত্বনা দেওয়ার মতন বাসা থাকবে না। কি বলে তাদেরকে সান্ত্বনা দেবো? যারা আমার দূর প্রবাসী ভাই আছেন, যারা বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ড্রাইভিং করেন বা লং জার্নি করেন, যদি আপনাদের চোখে কোনো ঘুম থাকে বা ড্রাইভারের চোখে কোনো ঘুম থাকে, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে অন্তত এক জায়গায় দাঁড়িয়ে কিছু সময় রেস্ট করার জন্য। প্রিয় দর্শক, সবাইকে অনুরোধ করবো ভিডিওগুলো শেয়ার করার জন্য। আমরা আছি এই মুহূর্তে লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ উপজেলা নয় নং উত্তর জয়পুর ইউনিয়ন ছয় নং ওয়ার্ড কাছারি বাড়ি থেকে। রফিকুল ইসলাম, আল্লাহ হাফেজ।